বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
শীঘ্রই শুভ উদ্বোধন,
শীঘ্রই শুভ উদ্বোধন।
শীঘ্রই শুভ উদ্বোধন।
তাড়াইলে এই প্রথম বেসরকারি জনস্বাস্থ্য সেবা প্রতিষ্ঠান নিউ লাইফ হাসপাতাল তাড়াইল এর শীঘ্রই শুভ উদ্বোধন।
সম্মানিত এলাকাবাসী, নিউ লাইফ হাসপাতাল তাড়াইলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের সেবাসমূহ একটু মন দিয়ে শুনে নিন।
সকল বিভাগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ ডাক্তারবৃন্দের চেম্বার,
স্বল্প ভিজিটে সকাল বিকাল চিকিৎসা পরামর্শ প্রদান করা,
স্বল্প মূল্যে শিশুসহ সকল প্রকার রোগীদের বহির্বিভাগ সেবা,
চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ ও সকল প্রকার রোগী ভর্তির সুব্যবস্থা,
অত্যাধুনিক অপারেশন থিয়েটার ও পোস্ট অপারেটিভ,
ছোট বড় সব ধরনের অপারেশনের সুব্যবস্থা,
সার্বক্ষণিক ডিউটি ডাক্তার ও নিবিড় পর্যবেক্ষণ,
ডিপ্লোমা ও অভিজ্ঞ নার্স দ্বারা সেবা প্রদান,
স্বল্প খরচে জেনারেল বেড, এসি ও নন এসি ক্যাবিন,
অত্যাধুনিক মেশিনে ডায়াগনস্টিক সেন্টারে সকল প্রকার
রক্ত পরীক্ষা, আল্ট্রাসনোগ্রাম, বারো channel E C G, digital X ray, প্রস্রাবের গতিবেগ, ইউরোফ্লোমেট্রি, এছাড়াও হরমোন সহ অন্যান্য পরীক্ষা নিরীক্ষা,
হজ ও বিদেশগামী যাত্রীদের মেডিকেল চেক আপ,
গর্ভবতী মায়েদের নিয়মিত চেক আপ,
সকল প্রকার টিকা ও vaccination centre,
nebulization, home service, health card ও ডেন্টাল ইউনিট, কম খরচে প্যাকেজ সহ সকল প্রকার অপারেশন, নর্মাল ডেলিভারি, জরায়ু operation, caesarean operation, D and C, general surgery, পিত্তথলির operation, কোন রকম কাটা ছেঁড়া না করে ছিদ্র করে laparoscopy surgery, appendicitis, hernia, hydrocele, lipoma, কিডনির পাথর অপারেশন, মূত্রনালীর পাথর অপারেশন ও প্রোস্টেট অপারেশন, সুন্নতে খাতনা সহ ছোট বড় সকল প্রকার অপারেশন, বিশেষজ্ঞ অর্থোপেডিক ডাক্তার দ্বারা দুর্ঘটনা, আঘাত ও পিএলআইডি সহ ছোট বড় সকল প্রকার অপারেশন, নাক কান গলা বিভাগ বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা সকল প্রকার অপারেশন, গর্ভবতী মায়েদের নিয়মিত চেকআপ।
অন্যান্য সেবা সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত, উন্নত, পরিচ্ছন্ন ও মনোরম পরিবেশ, নিজস্ব ফার্মেসি, জেনারেটর ও অ্যাম্বুলেন্স সার্ভিস সহ সুব্যবস্থা রয়েছে।
সার্বিক তত্ত্বাবধানে ডাক্তার মোহাম্মদ ইরশাদ আহসান সোহেল, সহকারী রেজিস্ট্রার, ইউরোলজি বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল, ঢাকা। ব্যবস্থাপনা পরিচালক, নিউ লাইফ হাসপাতাল, তাড়াইল। যোগাযোগ zero one seven double one five four nine two seven zero, Khan Brothers commercial কমপ্লেক্সের দ্বিতীয় তলা, হাসপাতাল রোড, তাড়াইল, কিশোরগঞ্জ।
কিডনি, মূত্রনালী, মূত্রথলি, প্রোস্টেট ও সেক্স, চর্ম ও যৌন রোগের চিকিৎসক ও surgeon doctor Mohammad Ershad Ahsan Sohel, M B B S, S S M C Dhaka, P G T surgery, P G T urology, সহকারী রেজিস্ট্রার ইউরোলজি বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, সাবেক পিজি হাসপাতাল, Dhaka. Mobile zero one seven one one five four nine two seven zero.
Doctor Mobarra Akter Zakaria Chaiti, M B B S, B C S স্বাস্থ্য, ডিজিও গাইনি অ্যান্ড অবস, সিসিইউ আলট্রা, সিসিডি বারডেম, গাইনি প্রসূতি রোগ বিশেষজ্ঞ ও surgeon, sir Salimullah medical college ও মিডফোর্ড হাসপাতাল, Dhaka. Mobile zero one seven one zero eight four nine zero five nine.
New life হাসপাতাল তাড়াইল একটি ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার ও অত্যাধুনিক হাসপাতাল। রোগী দেখার সময় দুপুর দুটা থেকে সন্ধে ছয়টা পর্যন্ত, প্রতি বৃহস্পতিবার ও শনিবার। সিরিয়ালের জন্য যোগাযোগ zero one nine four four zero zero one one two two.